Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস 6-এর সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের হিস্ট্রি থেকে মডেল স্কুল 6 সলভ করব, ঠিক আছে? যেখানে প্রথম প্রশ্নটা রয়েছে কি, আর্য সত্য হলো ড্যাশের অংশ, কোন ধর্মের অংশ? বৌদ্ধ ধর্মের অংশ। এটা হয়ে যাবে correct answer, option number A, ঠিক আছে? এরপরে কি রয়েছে? আচ্ছা, দুয়ে বলেছে সকারি বলা হয় কাকে? সি, দ্বিতীয় চন্দ্রগুপ্তকে। প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয় কোথায়? রাজগৃহে। জেন্দ আবেস্তার শ্রেষ্ঠ দেবতা হল কে? অহুর। হর্ষচরিত কাব্যটির রচয়িতাকে? বানভট্ট। এরপর কি বলেছে? নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও। আই হল প্রশস্তি কে রচনা করেন? রবি কীর্তি। আলেকজান্ডারের সেনাপতির নাম সিলিওকাস নিকেটর। কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে কুজুল কদফিসেস। একটি রাজতান্ত্রিক মহাজনপদের নাম কি? মগধ। মহাক্ষত্রপ উপাধি কে নিয়েছিলেন? রুদ্রদামন। এরপর হচ্ছে তিনি রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও, যে কোনো দুটি। এক রয়েছে কুষাণ কারা, এটা তোমাদের পাঠ্য বইয়ের 69 পেজে রয়েছে, তাছাড়া আমি মডেল 10-এও দেখিয়ে দিয়েছি, ওখান থেকে একটু দেখে নিতে পারো। আচ্ছা, দুয়ে বলেছে যে আদি বৈদিক যুগের সমাজে নারীদের অবস্থা কেমন ছিল, দেখে নাও। আদি বৈদিক যুগে নারীরা শিক্ষালাভ করতে পারতেন, বাল্য বিবাহ ও ছোট বয়সে মেয়ের বিয়ে দেওয়া হতো না, সতীদাহ প্রথা ছিল না, ঠিক আছে? এরপরে বলেছে আরেকটা রয়েছে দেখো, সভা ও সমিতি বৈঠকে যোগ দিতে পারতো নারীরা, ঠিক আছে? এরপরে হচ্ছে পঞ্চ মহাব্রত কি, এটা তোমরা পেয়ে যাবে সহায়িকার 91 পেজে 24 নম্বর প্রশ্ন। জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথ জৈনদের চতুর্যাম ব্রত বা চারটি নীতি পালনের নির্দেশ দিয়েছিলেন। মহাবীর এই চারটি নীতির সঙ্গে আরও একটি নীতি যোগ করেন। বর্ধমান মহাবীরে যোগ করা নতুন নীতিটি হল ব্রহ্মচর্য পালন করতে হবে। জৈন ধর্মে এই পাঁচটি নীতিকে একসঙ্গে বলা হয় পঞ্চ মহাব্রত, ঠিক আছে? এরপর রয়েছে কি, এরপর রয়েছে চারে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যেখানে একে বলেছে কি টিকা লেখো। আর মেগালিথ, এটা তোমরা 71 পেজে পেয়ে যাবে। কত নম্বর প্রশ্ন? 58 নম্বর প্রশ্ন, দেখে নাও। মেগালিথ হলো বড় পাথরের সমাধি। প্রাচীন ভারতের বিভিন্ন অঞ্চলে জনগোষ্ঠী পরিবারের মৃত ব্যক্তিদের সমাধি বড় বড় পাথর দিয়ে চিহ্নিত করা হতো। এই সমাধিগুলি নানা রকমের দেখতে হতো।
কোথাও একটি বড় পাথর আকাশের দিকে মুখ করে পোতা হতো, কোথাও সমাধির চারপাশে অনেকগুলি পাথর বৃত্তাকারে সাজানো হতো, কোথাও অনেকগুলি পাথর একটি বড় পাথর দিয়ে ঢাকা দেওয়া হতো, আবার কোথাও পাহাড় কেটে গুহা বানিয়ে সমাধি বানানো হতো। এরপরে রয়েছে কি সপ্তসিন্ধু অঞ্চল কাকে বলে? এটা তোমরা পেয়ে যাবে 65 পেজে। কত নম্বর প্রশ্ন? 15 নম্বর প্রশ্ন, দেখে নাও। আদি বৈদিক যুগের অধিবাসী বা আর্যদের বাসভূমি ছিল সপ্তসিন্ধু অঞ্চল। সপ্তসিন্ধু বলতে বোঝায় সাতটি নদীর তীরবর্তী এলাকাকে। সাতটি নদী হলো সিন্ধু, সরস্বতী ও পাঞ্জাবের পাঁচটি নদী, বিতস্তা, চন্দ্রভাগা, শতদ্রু, ইরাবতী, বিপাশা। বর্তমানে পাকিস্তান ও আফগানিস্তানের উত্তর পশ্চিম সীমান্তের সঙ্গে আদি বৈদিক যুগের মানুষের পরিচয় ছিল। ঠিক আছে, এরপরে তোমাদের 5 নম্বর প্রশ্ন রয়েছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দেওয়ার কথা বলা হয়েছে। যেখানে প্রথম প্রশ্ন রয়েছে যে নব্য ধর্ম আন্দোলন বলতে কি বোঝো? 89 পেজে 16 নম্বর প্রশ্ন দেখে নাও। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে নব্যধর্ম আন্দোলন গড়ে ওঠার পেছনে মূল কারণ ছিল সমাজ, অর্থনীতি ও রাজনীতিতে পরিবর্তন। প্রথমত, যজ্ঞ, পশুবলি ও যুদ্ধের ফলে প্রচুর পরিমাণে গবাদি পশুর বিনাশ হতে থাকে, ফলে কৃষক ও ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হতে থাকে। দ্বিতীয়ত, যুদ্ধের ফলে যাতায়াত ব্যবস্থা অসুবিধা হয়, ফলে বণিক গোষ্ঠীর নিরাপত্তা বিঘ্নিত হয়। তৃতীয়ত, বাণিজ্যের জন্য সমুদ্র যাত্রার প্রয়োজন হতো, যা ব্রাহ্মণদের চোখে পাপ বলে গণ্য হতো, ফলে বাণিজ্যের ক্ষতি হতো। চতুর্থত, কাজের ভিত্তিতে হওয়া শ্রেণী বিভাগ ক্রমশ জন্মগত হয়ে পড়ে, ফলে জাতিভেদ প্রথা নব্যধর্মের উত্থানের পথ প্রশস্ত করে। থেকে বৌদ্ধ সঙ্গতি সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে, এটা তোমাদের 86 পেজের 9 নম্বর প্রশ্ন। প্রশ্নটা আমি রিড করছি না, জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে কিন্তু ভিডিওটা পজ করে কিন্তু লিখে নিতে পারো। ঠিক আছে, এপাশে এতটা রয়েছে আর এই পাশেও খানিকটা রয়েছে, এতটা পর্যন্ত কিন্তু লিখে নিতে পারো। ঠিক আছে, এরপরে বলেছে কি শেষ মৌর্য সম্রাটকে বৃহদ্রথ। গুপ্ত সাম্রাজ্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এটা তোমরা তোমাদের পাঠ্য বইতে 110 পেজে কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, এটা একটু প্লিজ দয়া করে একটু লিখে নিও। Okay, bye.